এতটা সময় শুধু একজনকে নিয়ে, তাকে নিয়ে এত সমালোচনা, এত ট্রোলিং করে, এতটা সময় ব্যর্থ করে সে যে একটা নেগেটিভ কিছু করবে, তার মানে তার নিজের মানসিক অবস্থা একটা অন্য খুবই খারাপ জায়গায় আছে। তো সেই দিক থেকে হয়তো আমি এটাই বলবো যে অ্যাজ সামবডি যে আমার তাদের প্রতি আমার সহানুভূতি আছে, তাদেরকে যদি আমি কোনোভাবে যদি আমরা হেল্প করতে পারি, I think যদি আপনারা চেনেন তাহলে please help them. Teddy bear teddy bear gift করে আমি খুব, আমাকে কেউ যদি ভালো খাবার দেয় আমি খুব খুশি থাকি। সো আমি চকলেট ডেতে বিশ্বাসী, আর আমি ভ্যালেন্টাইন ডেতে প্রচুর খাবার খেতে বিশ্বাসী।
না, গোলাপ ফুল
Flowers, I like flowers, I love flowers. হ্যাঁ, আমি এখনো মানে ভালো আছি, আগের থেকে অনেকটা বেটার আছি, কিন্তু এখনো on my way to recovery, কিন্তু ভালো আছি, আগের থেকে অনেকটা বেটার আছে এখন।
না, হাসপাতাল থেকে ফেরার পরেই আসা, মানে এটার জন্য কতটা মনের জল জোর লাগে রুক্মিণী, সেটা আগে জানি।
হ্যাঁ, না, বাট you know এটাই আমার মনে হয় যে আমাদের প্রফেশনটাই এরকম। আমাদের একটা কথা আছে, the show must go on, and ঠিক সেটাই মনে হয়। আর এটা তো শরীর খারাপ হয়েছে, বাট আমার মনে হয় আরো অনেক অন্যরকম কঠিন পরিস্থিতি বয়ে গেছে যখন I had to show up. So শুধু আমি একাই না, যে কোনো অভিনেতা অভিনেত্রীর জীবনটাই তাই। But at the end of the day আজকের দিনটা আমার কাছে খুব ইম্পর্টেন্ট ছিল, শুধু আমারই না, আজকে আমার মনে হয় আমার টিমের জন্য, গোটা টিমের জন্য আজকে দিনটা খুব ইম্পর্টেন্ট ছিল, because আজকে বিনোদিনীর মৃত্যুবার্ষিকী, এইটটি ফোর্থ ডেথ অ্যানিভার্সারি। তো সেই কারণে আজকে দিনটা আমাদের প্রথম থেকেই মার্ক করা ছিল যে বারোই ফেব্রুয়ারি আমাদেরকে এটা করতেই হবে, এবং সেই জন্যই আজকে আরো বেশি মনের জোর নিয়ে আসা। এবং এত সুন্দর সুন্দর কয়েকটা জিনিস হয়েছে যে যেন আবার যেন ছোট ছোট আরো কয়েকটা স্বপ্ন পূরণ হয়েছে আজকে নানান ভাবে। তো কোথাও না কোথাও মনে হচ্ছে যে আজকে ওনার ওনার মৃত্যুবার্ষিকী হওয়া সত্ত্বেও আমার মনে হয় বিনোদিনী থিয়েটার হওয়ার পরে বিনোদিনী যেন একটা প্রাণ ফিরে পেয়েছেন, এবং সেই জন্যই আমাদেরকে দুহাত ভরে অনেক আশীর্বাদ করছেন।
তুমি সারাদিন কিভাবে বিনোদিনীর সাথে সেলিব্রেট করলে আজকে?
আজকে সারাদিন ওষুধ খেয়ে ঘুমাচ্ছিলাম সত্যি কথা বলতে গেলে, কারণ আমি পরশু দিনই ডিসচার্জ হয়ে বাড়িতে ফিরেছি। তো আজকে আমি আজকে আসার জন্য আমাকে had to take an injection and everything. তো আজকে সারাদিনটা আমি রেস্ট করেছিলাম, যাতে আমি আজকে এই সন্ধ্যেবেলাটা যাতে পুরোভাবে উপভোগ করতে পারি, যতটা পারি কন্ট্রিবিউট করতে পারি সেই জন্য। কিন্তু আজকে সারাদিন ধরে একটা ছিল যে সকালে আমাদের গান রিলিজ হয়েছে ভাইসা যাইবো, যেটা এখন দেখলে যে গানটা সবার এত পছন্দ হয়েছে, এবং যখন দর্শক সেটা সিনেমার পর্দায় দেখেছে রেখা ভরদ্বাজ ম্যামের গলায়, সবার খুব ভালো লেগেছে এবং সবাই বলেছে এই গানটা যতবারই ওরা শুনেছে বা সিনেমার পর্দায় যখন আসে ফাইনালি, তখন যেন একটা ঘোরের মধ্যে সবাই চলে যায় গানটা দেখে এবং শুনে। সো আজকে সেইটা লঞ্চ নিয়ে সকাল থেকে একটু ব্যস্ত ছিলাম এবং একটু আরাম বিশ্রামও করেছি, যাতে আজকে সন্ধ্যেবেলাটা আমি পুরোপুরি আজকে দর্শক তো আছে এবং আমার মিডিয়ার বন্ধু বান্ধবদের সঙ্গে আজকে আমি যাতে এই মোমেন্টটাকে সেলিব্রেট করতে পারি।
তুমি বিনোদিনীর থেকে অনেক কিছু পাও, অনেক প্রাপ্তি, কিন্তু তোমার দু তিনটে কথা নিয়ে যে ধরনের ট্রোলিং হচ্ছে, এটা কি বলবে?
রুক্মিণীদি,
মানে কি অবাক হচ্ছ নাকি মন খারাপ হচ্ছে, কি বলবে?
সামাজিক মাধ্যমে ওগুলো দেখে কিভাবে নিজেকে হ্যান্ডেল করে রাখছো রুক্মিণী?
এটার জন্য কিছু হ্যান্ডেল করা কিছু নেই। এটা আমি সবসময় বলি যে দেখো, যেটা যার কাজ সেটা তারই। এবার তার যদি মনে হয়, যদি আমার মনে হয় যে এই যে অনলাইন ট্রোলিং এ প্রথমত মিডিয়ার তাকে এতটা ইম্পর্টেন্স দেওয়া উচিতই না, because সেটা একটা কাইন্ড অফ এনকারেজমেন্ট হয়ে যায়। কারণ হয় না, যখন রাম রাম রাবণের যুদ্ধ হতো, রাক্ষসরা যত খারাপ করতো তত বেশি তাড়াতাড়ি ভগবানের কাছে পৌঁছাতে পারতো ভালো মানুষের থেকে বেশি। সেটা ঠিক তাই আমার মনে হয়। এবং আমার এটা মনে হয় যে যারা এটা করে তারা হয়তো তাদের নিজের জীবনে হয়তো খুবই একটা খারাপ অবস্থায় আছে বলে সেই জায়গা থেকে করে, নয়তো সে এতটা সময় শুধু একজনকে নিয়ে, তাকে নিয়ে এত সমালোচনা, এত ট্রোলিং করে, এতটা সময় ব্যর্থ করে সে যে একটা নেগেটিভ কিছু করবে, তার মানে তার নিজের মানসিক অবস্থা একটা অন্য খুবই খারাপ জায়গায় আছে। তো সেই দিক থেকে হয়তো আমি এটাই বলবো যে অ্যাজ সামবডি যে আমার তাদের প্রতি আমার সহানুভূতি আছে, তাদেরকে যদি আমি কোনোভাবে যদি আমরা হেল্প করতে পারি, I think যদি আপনারা চেনেন তাহলে প্লিজ হেল্প দেম, because আমার মনে হয় যে এতটা সময় একটা মানুষ কিছু একটা পজিটিভে ইউজ করতে বেশি ইচ্ছুক থাকবে যতটা না নেগেটিভে। অ্যান্ড সে যদি সেটা করে, তার মানে তার তার মানে সেই মুহূর্তে I don't think that human being is going through a very good time in life, so let's help them. I think that is what I would like to say. And তাছাড়াও আমি যেটা বলি, অ্যাট টাইমস হ্যাঁ, যেটা মজার, যেটা ইয়ার্কি, সেটা আমিও খুব এনজয় করি। I think meme culture is something that আমার জেনারেশন এনজয় করে, বাট সেটা যদি কাউকে ঠেস দেওয়া, আঘাত করার ইন্টেনশনে হয়, সেইটা আমার মনে হয় সেই মানুষটা আরো বেশি আঘাত পেয়ে আছে জীবনে বলে সে সেটা করছে।
তুমি মিম কালচার নিয়ে বললে, নিজের লেখা কোনো মিম নিজে কোনোদিনও শেয়ার করেছো, বন্ধু বান্ধবদের পাঠিয়েছো নিজেকে নিয়ে করা মিম?
বলিউডের একজন অভিনেত্রীর সঙ্গে তুলনা করা,
নিজেকে নিয়ে করা মিম সেরকম ভাবে আমার মনে নেই, বাট আমাকে সবাই বলে যে যদি তোকে নিয়ে মিম হয়, that means you have arrived. <laughs> So so it's a great thing. আমার বান্ধবী আজকে এসে সোহিনী বলছে যে দারুণ Rukmini, that means you made it, so it's okay, it's great. So I আমি জেনুইনলি পার্সোনালি এনজয় করি, বাট দেখো অনেকটা আছে না যে দেখো আমি হয়তো মানসিকভাবে অনেকটা একটা স্ট্রং পার্সোনালিটি ছোটবেলা থেকেই এই প্রফেশনের সাথে যুক্ত থাকার কারণে, বাট অনেকজন সে আমার স্থানে হয়তো মিডিয়ার সামনে অনেক নিজেকে সাহসী দেখায়, কিন্তু সে হয়তো বাড়িতে গিয়ে তার মেন্টাল হেলথটাকে এফেক্ট করে। তো তাদের জন্য আমি বলবো যে এটা করো, because তুমি সত্যি জানো না যে কে তার পার্সোনাল লাইফে কিভাবে সে সেটার থ্রুতে ন্যাভিগেট করছে। তো সেই কারণে I think being kind is more important at this moment as a generation. R
বলিউডের একজন অভিনেত্রীর সঙ্গে তুলনা করা হয়েছে যেটা অকারণ, তুমিও জানো নাম নিয়ে, সেটা মানে কি বলবে?
রুক্মিণীদি ভালো,
It's okay, doesn't matter. These are all random propaganda campaign, doesn't matter.
রুক্মিণীদি ভালোবাসার সপ্তাহ চলছে, তোমার
আচ্ছা, রুক্মিণীর পজিটিভ থাকার মানে
সুন্দরী তো ঠিক আছে,
রুক্মিণীদি ভালোবাসার সপ্তাহ
ভালোবাসার সপ্তাহ কিভাবে সেলিব্রেট করা হচ্ছে?
একসাথে
ভ্যালেন্টাইন্স ডে প্ল্যানিং কি?
তোমরা আমাকে একটু আইডিয়া দাও তো, এত একসাথে
আমরা এক্সাইটেড হয়ে গেছি সবাই মিলে একসাথে একসাথে।
ও বাবা, এত এক্সাইটেড বিনোদিনী দেখে হলে গিয়ে হাউসফুল করে।
ওটা তো আছে।
তাছাড়া
দেবদা থেকে কোনো গিফট পাওয়া হলো? টেডি ডে Rose day.
বা
আমায় যদি আমায় I am very sorry to say, popular to contrary belief, আমি একদম টেডি বেয়ার সফটওয়্যার সহ্য করতে পারি না। আমার ভীষণ ভয় লাগে কোনো মেয়ে যদি টেডি বেয়ার নিয়ে, আমার মতো একটা বড় মেয়ে একটা টেডি বেয়ার নিয়ে ঘুরতে, আমার ভীষণ ভয় লাগে। আমাকে কেউ যদি teddy bear teddy bear gift করে, আমি খুব, আমাকে কেউ যদি ভালো খাবার দেয়, আমি খুব খুশি থাকি। সো আমি চকলেট ডেতে বিশ্বাসী, আর আমি ভ্যালেন্টাইন ডেতে প্রচুর খাবার খেতে বিশ্বাসী।
না, দেবদা
হ্যাঁ, flowers, I like flowers, I love flowers.
প্রমিস কি রাখবে জীবনে?
হ্যাঁ,
দেবদা কোনো গিফট দিল?
দেবদা কোনো গিফট দিল?
মানে আসলে
দেবদা তো থাইল্যান্ডে আছে না?
ওখান থেকে পাঠিয়ে দিতে পারে তো, আজকেই আছে এখানে।
কি এখন এই মুহূর্তে আমাকে ডাক্তার অ্যান্টিবায়োটিক্স দিয়েছে, আমি ওটাতেই খুশি আছি, সুস্থ আছি।
ভ্যালেন্টাইন্স ডে থেকে বিনোদিনী থালিতেই সেলিব্রেট করবে না?
তোমরা এত পার্সোনাল কি চলছে তোমাদের? আমি এবার একটা মিম পেজ, ট্রোল পেজ খুলবো, তোমাদেরকে ট্রোল করবো আমি সবাইকে সারাক্ষণ। What is this ঘুসু কালচার? কি করছো? অল কাকিমাস এন্ড পিসিমাস এন্ড পিসিমশাইস are happening. What is this?
আচ্ছা রুক্মিণী, আমার খুব জানার ইচ্ছা, দেবদার থেকে পাওয়া পাওয়া প্রথম গিফট ভ্যালেন্টাইন্স ডে।
বলো, তোমাকে কেন বলবো?
হ্যাঁ, মনে থাকে প্রথম গিফট।
জেনে রাখো, আমি তোমাদের সবাইকে বলছি, যে কোনো মানুষের থেকে সব থেকে বড় গিফট যদি সে দিতে পারে সেটা হলো সময়।
হ্যাঁ,
সে যদি সময় দেয়, সেইটা কোনোদিনও তুমি আর ফিরে পাবে না, এবং সেও চাইলে ফেরত পাবে না। সে যে তোমাকে দেখবে নিঃস্বার্থে এবং তার শত ব্যস্ততা সাইডে রেখে যদি তোমাকে সময় দেয়, তার থেকে বড় আর কোনো উপহার হয় না।
এই এটাই শেষ।
Thank you.